তোর তো ফিঙ্গার এখন না, তা তুই বাড়ি চলে যা এখান থেকে।
এ সম্ভব না তোরে, এরা ভয় পাবে।
কেন? হ্যাঁ, কিসে বুঝি নাই।
এরা নতুন না এখানে, এরা নতুন না।
তুই রাস্তা দেখাইতেছস?
অবশ্যই ওই দেখোস না আমি রাস্তা দেখাইতেছি, ও আগে হাঁটতেছে।
এই বেটায় তোর এই বেটায় তোর আগে আইছে, তুই এই বেটার রাস্তা দেখাস।
কোনটায়?
হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। অল রাইট গাইস, সো সময় হইতাছে মাত্র সাতটা সাতান্ন। আর এত তাড়াতাড়ি আমি কি করতেছি, যেহেতু নর্মালি যাই হলো নয়টার দিকে। গাইস ফাইনালি আমার ফিঙ্গারের ডেট আইসা পড়ছে, আজকে হলো ছয় তারিখ। হো, এর আগে বলছিলাম যে আমার ফিঙ্গার দেওয়া বাকি আছে, ফিঙ্গারটা দিতে হইব। সো গাইস ফাইনালি সেই দিন আইসা পড়ছে। আর সময় হইলো, ফিঙ্গার দেওয়ার সময় হইলো সাড়ে আটটা বাজে। তো তার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেছে একদম চট করে। আর দেখতে পারতেছেন কি অসাধারণ ওয়েদার। সো গাইস চলেন এখন যেতে হইব যে ফিঙ্গার দেওয়ার জন্য। এটা হলো সিটির ভিতরে। আর তার জন্য কি করতে হইব, তার জন্য আমাদের যেতে হইব গলফুলের সামনে, মানে আমাদের রেস্টুরেন্টের সামনে। সো ওইখান থেকে পিক আপ করার পরে তো সে নিয়ে যাবো ফিঙ্গার দেওয়ার জন্য। সো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, শুধু যাওয়ার অপেক্ষা। গাইস রেস্টুরেন্টের দিকে যাওয়া যাক। আমাদের পিক আপ পয়েন্ট হইতেছে আমাদের সেই রেস্টুরেন্টের সামনে, কারণ যে আসবো আর কি সে সরাসরি এখানে আসবো যাতে ইজি হয়, সবাই এখানে যাইবো যারা যারা আজকে ফিঙ্গার ডেট ইমিগ্রেশন অফিস। আমার গাইস আজকে এক্সাইটমেন্ট কাজ করতেছে, কারণ হইতেছে গাইস ফাইনালি আজকে ফিঙ্গারের ডেট। আপনারা জানেন যে I mean খোলাসা করতে চাইতেছি না যে এখানে কি অবস্থা পরিস্থিতি, আপনাদের কাছে একবারে যে অজানা তাও না, আপনারা জানেন যে। তারপরও আজকে শান্তি লাগতেছে গাইস, আর ভিতরে এক্সাইটমেন্ট লাগতেছে যে ফাইনালি আজকে আমি ফিঙ্গার দিতে যাইতাছি। যে ফিঙ্গারটা দিতে যাইতাছি এখন, এই কার্ডটা আসবে হলো দুই বছরের, two years T R C card. সেটাই তার জন্য আমরা আশা করতেছি যে আমরা হয়তো বা দুই বছরের কার্ড পাবো। এর চেয়ে আনন্দের আর কিছুই নেই আমার কাছে। গাইস দেখতে পারতেছেন যে পিছনে কনস্ট্রাকশনের কাজ হইতেছে, এটা নতুন নতুন ধরছে কাজ, জানি না কবে শেষ হইব। কত বড় বড় মেশিন নিয়ে এসে। তো সময় হইতেছে এখন আটটা তেরো, আমরাও অলমোস্ট কাছাকাছি আইসা পড়ছি আমাদের রেস্টুরেন্টের। সো কি করতে হবে এখন এখানে ওয়েটিং, কারণ সাড়ে আটটা বাজে হইলো আমাদের পিক আপ পয়েন্টের সময়। সো কিছু করার নাই, অপেক্ষা করতে হবে। আর মনে হয় আজকে, কারণ এত সকাল আসার কথা না অবশ্য, নয়টা বাজে আসলেই দেখি আমাদের রেস্টুরেন্টে কেউ আসে নাই। যাই হোক, পাশের যে মেশিনটা আছে কফি, সেখান থেকে একটা কফি খাওয়া যাক। আর ওয়েটিং করা ছাড়া আমাদের এখন কিছুই করার নাই। সো let's go guys, যে একটা কফি নেওয়া যাক।
গাইস একটা কফি নিয়ে নিলাম। এখানের কফিটা মোটামুটি তেমন একটা আহামরি যে ভালো তা কিন্তু না, যেহেতু অটোমেটিক মেশিনে তৈরি হয় তো। অলমোস্ট সাড়ে আটটা বাজে গেছে, এখন আসে নাই। আমি এখানে অপেক্ষা করতে দেখি কয়টা বাজে আসে। সাইফুল ভাই কই যান গাড়ির ভিতরে? এটা
ভাই যামু ফিঙ্গার দিতে, ফিঙ্গারের ডেট পড়ছে তো এই জন্যে,
কেন না দিলে হয় না?
না দিলে তো ভাই অবৈধ হয়ে যাবো গা, তা তো বাড়ি যেতে পারবো না।
তাই তাহলে আপনার তো খুশি খুশি লাগেনি
তো খুশি শীত লাগবে ভাই, এটা হইলো একটা বউয়ের মতন আর কি।
সত্যি? আচ্ছা চলেন। গ্যাস কথা ছিল সাড়ে আটটা বাজে, কিন্তু এখন বাজতে ছিল আটটা বিয়াল্লিশ। কোনো ব্যাপার না, let's go. দেখতে পারতেছেন এই যে বেকাল এসে পড়ছে, সো সবাই ওইটা ফিঙ্গারের জন্য যাই। এই করস কে লেগে কি হইছে তোর সমস্যা কি?
কিতে ওই যে দরজা, এটা ও তো শান্তি তো খুলে চলে গেছে।
তা খুলছে খুলছে আবার আইবো না।
তো এই যে শব্দ ট্যাওটা ট্যাওটা হচ্ছে,
এটা তো কি মাখস এটা?
না খোলাটা পছন্দ করে না
এটা তো মামা চ্যাপস্টিক,
এটা তো
এটা মামা ঠোঁটে দিতে হয়, না হলে শীতকালে একটা শান্তি ঠোঁটটাকে মেরে দেয়।
পছন্দ,
আর তুই সকাল সকাল কই গেতাছস?
মামা ফাইনালি ফিঙ্গার দিতে যাইতেছি রে, না হলে তো বাড়িতে যাইতে পারবো না, আমার তো ফ্লাইট।
না গেলে কি হইছে একদিন?
এ বোকা কি বলিস, বিয়ে করছি শাদি করছি, তোদের নাই, তোরা কি করবি, আমাদের তো সংসার আছে রে মামা।
অনেক স্বপ্ন।
হুম, যা কি করবি তারপর তুই?
এ শান্তি কথা, পার্সোনাল ব্যাপার নিয়ে তুমি
চলো গাইস যা যাক। গাইস দেখতে পারতেছেন যে আকাশের অবস্থা কি, এই কনস্ট্যান্ট আর ওয়েদারের কথা কি কমু, যত সামনে যাইতাছি তত আপনার অন্ধকার হয়ে গেতাছে। ওয়েদারের নাম কি?
আলছে আলছে
এই যে বৃষ্টি, এই বাতাস, আবার দেখা যাইতেছে এই যে মেঘলা, আবার সূর্য,
লই দে লই দে, ঠিক আছে।
এই আর কি অবস্থা।
এই জায়গাটা অদ্ভুত, এই শান্তির ছেলের জায়গার এখনো ইয়েটাই আমরা বুঝে উঠতে পারি নাই, অলরেডি তিন বছর চলতেছে। কিটা করা
এই তবে এই বছরটাই কিন্তু বেশি হইতাছে, বছরগুলো তো এরকম ছিল না।
হুম
এই টাইমে কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, কিন্তু এবার হুম খালি মেঘলা আর বৃষ্টি।
হুম
গাইস ফাইনালি পৌঁছায় গেছি। এখন সময় হইতাছে মাত্র আটটা আটান্ন। তোর তো ফিঙ্গার এখন না, তা তুই বাড়ি চলে যা এখানতে।
কিটা এ সম্ভব না তোরে, এরা ভয় পাবে,
কেন ভয় পাইবো? হ্যাঁ কিসে বুঝি নাই।
এরা নতুন না এখানে, এরা নতুন না।
তুই রাস্তা দেখাইতেছস?
অবশ্যই ওই দেখোস না আমি রাস্তা দেখাইতেছি, ও আগে হাঁটতেছে।
এই বেটায় তোর এই বেটায় তোর আগে আইছে, তুই এই বেটার রাস্তা দেখাস।
কোনটা এ আসতে পারে, এটা নকল তাজা, নকল তাজা।
হুম কেন? Why why this collaborative, why not A B C?
এ শান্তি হাট, তুই বেশি প্রশ্ন করস।
ফিঙ্গারপ্রিন্ট দেওয়া শেষ হয়ে গেছে। ও হো, অনেক দিনের একটা টেনশন ছিল, যাক একটা টেনশন ফ্রি হইলাম। সাইফুল ভাই, ফাইনালি তো আমরা ফিঙ্গার দিলাম, আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ ভাই, অনুভূতি ভাই বলার মতো ভাষা নাই, অনেক আনন্দ লাগতেছে। এতদিন পরে ফিঙ্গারটা দিলাম, হইলাম হ্যাঁ, একটা টেনশন ফ্রি হইলাম।
একটা টেনশন ফ্রি হইলাম আর কি, নাকি? সো যাই হোক, এখন খুব ভালো লাগতেছে। সময় হয়ে গেছে এখন দশটা দশ, আর আজকে আমার কাজ আছে, যেহেতু দুদিন বন্ধ ছিল। যাক চলেন কাজে এখন যাওয়া যাক, এগুলো যা চেঞ্জ করতে হইব, তারপরে দেখা যাক কি হয়। অলরাইট গেছে, সময় হইতেছে এখন এগারোটা, রেডি হয়ে গেছি। আর আপনাদের সাথে আমার দেখা হইতেছে সেই ছুটির সময়। গাইস সময় হইতেছে এখন সাড়ে দশটা, উঠছি সেই সকাল সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে। এখন তোরই বাসা যেতে পারলাম না। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে সরাসরি আইসা পড়ছিলাম কাজে, আপনারা হয়তো বা দেখছেন। তারপরে এই মাত্র টেবিল শেষ হইলো। আর একটা কথা আছে না প্রবাদে, শক্তের ভক্ত নরমের জম। সো যাই হোক, যেহেতু কালকে ছুটি কাটাইছি তার জন্য দিছে বাসায় আজকে রাত পর্যন্ত থাকতে হইব, অর্থাৎ লাস্ট পর্যন্ত থাকতে হইব। তো বাইরেতে বাইরেতে এই কারণে সাড়ে দশটা বাজে গেছে। প্যারা নেই, সময় আমাদের আইব, আমরাও সুযোগে সদ্ব্যবহার করবো। গাইস আজকে খিদা লেগে গেছে, বাসায় যা ভাত খাই দেবো। তরকারি রান্না আছে অবশ্য, শুধু কি করতে হবে একটু গরম দিতে হইব আর ভাতটা বসায় খাইতে হইব। আজকে যাইতেছে আমি একলা, দেখতে পারতেছেন যে রাস্তাঘাট সম্পূর্ণ খালি। এটাই জিন্দেগি, কিছু করার নাই, একলা ভাবতে হইব, সব কিছু একলা করতে হইব, কিন্তু মনে সাহস রাখতে হইব। আর গাইস যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করেন আর বেল আইকনটা প্রেস করেন। অলরাইট গাইস, তো বেশি একটা বাজে না, এখন সময় মাত্র বাজে এগারোটা, আর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। সো আমার যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর আপনাদের সাথে আমার দেখা হইতেছে সেই অন্য এক ভিডিওতে, অন্য এক ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, bye.